আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা মা মুরগি দিয়ে কিভাবে বাচ্চা ব্রুডিং করবেন এবং কোন কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করবেন এবং কোন বাচ্চা অসুস্থ হয়েছে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চাটা অসুস্থ হয়েছে। কারণ আমরা যারা বাড়িতে মুরগি লালন পালন করি, চার পাঁচ দশ পিস যারা মুরগি লালন পালন করি এবং সবারই আশা থাকে যে আমি এই মুরগি ডিম কুচে বসিয়ে এবং এ থেকে আমি বাচ্চা উৎপাদন করে আমি এই বাচ্চাগুলোকে লালন পালন করে আমি বাচ্চা বিক্রি করব বা আমি বাচ্চা খাওয়ার জন্য মূলত মাংসের চাহিদা মেটানোর জন্য আমি মুরগিগুলো লালন পালন করব। এটা কিন্তু সবাই করতে পারে না। তো দেখেন, ইতিমধ্যে কয়েকটি ভিডিও আমি আপলোড দিয়েছি, যে ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই আপনি যে ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করেন এই মেডিসিন নিয়ে যদি একটি ভিডিও আপনি বানাতেন। তো দেখেন, আমি কিন্তু ব্রুডিং এর মেডিসিন নিয়ে অনেক ভিডিও ইতিমধ্যে আমি আপলোড দিয়েছি, যারা দেখেন নাই আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালোভাবে দেখবেন। তো দেখেন, আপনারা মা মুরগি দিয়ে কিভাবে এই শীতের সময় আপনারা বাচ্চা ব্রুডিং করবেন। তো আমি যেভাবে মূলত বাচ্চা ব্রুডিং করি, আমি কিন্তু দিনের বেলা একটি পাটের চট বিছিয়ে বাচ্চা এবং মা আমি দোনোটাকে খাঁচাতে আবদ্ধ করে রাখি এবং রাত্রের বেলায় আমি একটি পাতিলের ভিতরে কিছু খড়কুটা দিয়ে আমি রাত্রের বেলায় রেখে দিই। তো দেখেন, তো অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই বাচ্চা এবং মা আপনি কতদিন এইভাবে আপনি লালন পালন করেন। তো দেখেন, আমি সবাইকে বলি যে আপনারা মা দিয়ে যখন ব্রুডিং করবেন তো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে মা মুরগি যতদিন বাচ্চাগুলো রাখবে ততদিন আপনারা মা মুরগি এবং বাচ্চাগুলো আপনারা একসাথে রাখবেন এবং অবশ্যই আপনারা আলাদা করবেন না, যেহেতু আপনারা বাইরে মুরগিটা লালন পালন করেন। তো দেখেন, তো আপনারা কোন কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করবেন। কারণ আমি সাধারণত আমার বাড়িতে আরো মুরগি লালন পালন করি, কয়েকদিন পর পরই আমি আমার হ্যাচারি থেকে কিছু কিছু বাচ্চা এনে আমি লালন পালন করি। তো সেক্ষেত্রে আমার বাড়িতে কিন্তু মোটামুটি বেশ কিছু মেডিসিন থাকে। তো এদের ক্ষেত্রে আমি কোন ধরনের মেডিসিনগুলো আমি এই ব্রুডিং এর ক্ষেত্রে আমি প্রয়োগ করি। তো দেখেন, এখানে আমি যে মেডিসিনগুলো প্রয়োগ করি, রেনামক্স টু প্লাস পিএইচ, এই তিনটা মেডিসিন আমি মূলত সকালবেলায় আমি এদেরকে দেই। তো এই মেডিসিনগুলো আপনারা কিভাবে দিবেন, প্রতি এক লিটার পানিতে রেনামক্স দিবেন এক গ্রাম, টু প্লাস দিবেন এক মিলি, পিএইচ দিবেন এক মিলি, এইভাবে আপনারা সকালবেলা দিবেন। এবং দুপুরবেলা অবশ্যই আপনারা লাইসোভিট এবং থায়োবিন এই দুইটা মেডিসিন আপনারা প্রয়োগ করবেন। এই দুইটা মেডিসিন আপনারা কিভাবে দিবেন, লাইসোভিট এবং থায়োবিন দুইটা মেডিসিন একসাথে আপনারা প্রতি লিটারে একে করে সেম সকালের মতো আপনারা ব্যবহার করবেন। তো দেখেন, আপনারা আপনাদের বাড়ির মুরগি যদি আপনারা এইভাবে লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ির মুরগি কখনো অসুস্থ হবে না। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এই কালো মুরগিটা যখন বাচ্চাটা ফুটায় ছয়টা পিস বাচ্চা ফুটিয়েছিল এবং বাদ বাকি আঠারো পিস বাচ্চা আমি আমার হ্যাচারি থেকে এনে এই মুরগির পিছনে দিয়ে দিয়েছি। সবগুলো বাচ্চা কিন্তু এই মা মুরগিটা খুবই যত্ন সহকারে রাখছে। তো দেখেন, আপনারা আপনাদের বাড়ির মুরগিকে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়েছে বা মুরগি অসুস্থ হয়েছে। তো দেখেন, এখানে আমার টোটাল চব্বিশ পিস বাচ্চা, এই চব্বিশ পিস বাচ্চার ভিতরে আমার একটা বাচ্চা এখানে অসুস্থ। আপনারা যে বাচ্চাটাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা হচ্ছে মূলত অসুস্থ। এবং দেখেন, এখানে চব্বিশ পিস বাচ্চা, এদের হাঁটা চলা খাওয়া দাওয়ার কিন্তু ভিন্নতা আছে এবং এই বাচ্চাটা ভালোভাবে হাঁটতে পারে না, ভালোভাবে খেতে পারে না এবং এর যে গার পশমগুলো আছে এগুলো একদমই দাঁড়িয়ে আছে। তো দেখেন, আপনাদের এটা বুঝে নিতে হবে যে দেখেন আমার বাদ বাকি সবগুলো বাচ্চাই হাঁটা চলা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু একটা বাচ্চা ঝিমাচ্ছে, ভালোভাবে খাচ্ছে না, ভালোভাবে চলাফেরা করছে না। তো এই বিষয়গুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে। তো দেখেন এই বাচ্চার গায়ের পশমগুলো দাঁড়িয়ে আছে এবং ভালোভাবে হাঁটাচলা করতে পারতেছে না। তো এই বাচ্চার মূলত সমস্যাটা কি? আমি যখন বাচ্চাটা হাতে নিয়ে দেখলাম যে এই বাচ্চাটা যখন আমি হ্যাচারি থেকে আনছি, মূলত এই বাচ্চাটার নাভি কাঁচা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকখানি নাভি এখানে শুকিয়ে আছে। তো এটা কিন্তু সম্পূর্ণরূপে এই বাচ্চার বডিতে ম্যাচিং হয় নাই, নাভিটা বা ডিমের কুসুমটা সম্পূর্ণরূপে বাচ্চার বডিতে ম্যাচিং হয় নাই। তো যার কারণে মূলত বাচ্চাটা দুর্বল। এই বাচ্চাটা কিন্তু আমি যত প্রকারই মেডিসিন প্রয়োগ করি এই বাচ্চাটাকে আমি টিকাতে পারবো না, কারণ এই বাচ্চাটা মূলত হচ্ছে নাভি কাঁচা বাচ্চা। আপনারা যখন হ্যাচারি থেকে বা বাইরে থেকে বাচ্চাগুলো যখন সংগ্রহ করবেন, তো সেক্ষেত্রে আপনাদের দেখে নিতে হবে যে কোন বাচ্চাটার নাভি কাঁচা আছে, কোন বাচ্চাটা দুর্বল আছে। আমার এই সবগুলো বাচ্চা কিন্তু সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া হাঁটা চলা সব দিক দিয়ে ঠিক আছে, তাদের গায়ের পশমগুলো ঠিক আছে। তো এই বাচ্চার গায়ের পশম দাঁড়িয়ে আছে এবং এর পিছনে মলদ্বারের রাস্তায় মল লেগে আছে এবং নাভিটা সম্পূর্ণই কাঁচা। তো এই বাচ্চাকে আমি যত প্রকারই মেডিসিন প্রয়োগ করি এই বাচ্চাটাকে কিন্তু আমি টিকাতে পারবো না, এই বাচ্চাটা অবশেষে এই বাচ্চাটা মারা যাবে। তো দেখেন আপনারা যখন মা মুরগি দিয়ে বাচ্চাগুলো আপনারা আটকে রেখে আপনারা ব্রুডিং করবেন, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনারা অবশ্যই মা মুরগি এবং বাচ্চাটা আপনারা বাইরে ছাড়বেন না। সেটা হতে হবে কমসে কম আপনাদের পনেরো থেকে বিশ দিন, তারপরে আপনারা মা মুরগি বাচ্চা বাইরে ছেড়ে আপনারা লালন পালন করতে পারবেন। আমি যেভাবে আমার আগের মুরগিটা আমি লালন পালন করতেছি মূলত। দেখেন এখানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনারা যখন আটকে রেখে মুরগি এবং বাচ্চা লালন পালন করবেন, আপনাদের সুষম খাবার দিতে হবে। সেটা হতে পারে ব্রয়লার বা সোনালী যে ফিট আছে, এই ফিটগুলো আপনারা দিয়ে লালন পালন করবেন। তো দেখেন আপনারা সুষম খাবার দিবেন এবং সঠিক টাইমে আপনারা মেডিসিনগুলো প্রয়োগ করবেন। দিনে দুই বেলা যখন আপনারা মা দিয়ে বাচ্চাগুলো ব্রুডিং করবেন এবং রাত্রের বেলায় যখন আপনারা বাচ্চাগুলো রাখবেন, অবশ্যই ভালো একটি স্থানে আপনারা বাচ্চাগুলো রাখবেন, যেই স্থানে রাখলে বাচ্চা এবং মুরগি ঠান্ডা, কোনো প্রকার ঠান্ডা পাবে না। এই দিকগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি মূলত এইভাবেই মুরগিগুলো লালন পালন করি। অবশ্যই আমার মতো যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে অবশ্যই আপনাদের বাড়ির মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।